ধুয়ে মুছে নিয়েছি, এখন চুলে দেখাচ্ছি আমি। ছুলে নেব, সব ছুলে নিয়েছি, এখন শুকিয়ে কেটে নেব। শুকিয়ে নিয়েছি, এখন কেটে কেটে নিচ্ছি আমি। সাদা তেল নিয়েছি, আপনাদের অলিভ অয়েল থাকলে অলিভ অয়েল নিয়ে নেবেন। এটা এখন ভিজিয়ে দেবো, ভিজিয়ে আমি ডাবল বয়েল করে নেব। জলটা ফুটছে, এখন এটা আমি বসিয়ে দিচ্ছি। এইভাবে কিছু সময় ফুটিয়ে নেব আমি। দেখেন আমার এটা ফুটছে, এখন নিভিয়ে দেব। এখন ঢেকে রেখে দেবো, এটা ঠান্ডা হলে তারপরে নামিয়ে নেব। নামিয়ে নেবো এটা আমি ছাঁকনিতে ছেঁকে নেব। এই দেখেন কি সুন্দর কালার হয়েছে। আমি এখন এই শিশিটাতে ঢেলে নিয়ে দেখাচ্ছি। এই যে আমার এসেন্স রেডি। এভাবে বানিয়ে রেখে দেবেন, কোনো কিছুতে ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you. পারলে আপনারা এক রাতের জন্য এইভাবে রেখে দেবেন, তবে আর একটু রঙটা ছড়াবে। তবে এখন রাখি, আমি এসেন্সের কাজ করবো ওটা দিয়ে। Thank you.